খুবই ইন্টারেস্টিং একটা বলগে আমরা উপস্থিত হয়ে গেলাম। দেখেন মনোরম একটা পরিবেশ, পিছনের মধ্যে সুন্দর একটা ওয়েদার। আমরা আজকে পরশুরাম উপজেলার মধ্যে সমস্ত জায়গাগুলো খুঁজছিলাম একটা নিরিবিলি জায়গার মধ্যে, প্রাকৃতিক কোনো নয়েজ যেন না আসে, সমস্যা কোনো শব্দ যেন না আসে, এই জন্য এই দেখেন আমার পিছনে অনেকগুলো গাছগাছালি রয়েছে, আমার সাথে আমার নুর ইসলাম ভাই রয়েছে, আমার দোস্ত শাহিন রয়েছে। দেখেন কত সুন্দর একটা ওয়েদার এখানে। আমরা এখানে মূলত আসা উদ্দেশ্য হলো কি, আমরা এখানে ভিডিও শ্যুট করার জন্য আসছি, আর যেন ভিডিওটার মধ্যে যেন খুবই এইচডি কোয়ালিটি রেজলিউশনটা যেন ভালো হয়। আর আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আপনারা যেমনে হেমনে ভিডিও বানালে হবে না ভাই, আপনারা আগে ওয়েদারটা ওয়েদারটা আপনারা চুজ করতে হবে। ওয়েদারটা যদি ভালো আসে অবশ্যই আপনাদের ভিডিও রেজলিউশন হাই কোয়ালিটি হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও ব্যাক টু ব্যাক পরে হতে যাবে। দেখেন আমরা এখন যে মনোরম পরিবেশে আমরা এখন এই হাঁটাচলা করতেছি, দেখেন এই প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ। দেখেন এখানে এখানে এই প্রাকৃতিক দৃশ্যটা খুবই অসাধারণ। আমার সাথে আমার দোস্ত দুজন রয়েছে, একজন ইসলাম ভাই আর একজন রয়েছে শাহিন। দেখেন অসাধারণ। আসলে মূলত <clears throat> একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এত সহজ বিষয় না ভাই, এখানে অনেক শ্রম, অনেক স্ট্রাগল এখানে নিয়ত থাকে। আসলে প্রতিনিয়ত আমাদেরকে ভিডিও শ্যুট করতে হয়। ভিডিওর ফাঁকাফাঁকি এখানে একটা ব্লগ চ্যানেল, একটা ব্লগ ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন প্রাকৃতিক পরিবেশ, আমি চতুর্দিক দিয়ে এটা ঘুরেতেছি, দেখেন দেখেন অসাধারণ এটা প্লেসটা। আসলে মূলত আমরা এখানে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন আপনারা নাওয়া খাওয়া বাদ দিয়ে, যেমন জলিল কাকা, জলিল কাকার কথা আমি এই ভিডিওর মাধ্যমে কেন আসলাম, তিনি কালকে তার সাক্ষাৎকার নিয়েছে, আমার ভিডিওতে মধ্যে আছে, আপনারা দেখিয়েন। উনি বলতেছে মাত্র এক মাস পর্যন্ত আপনারা কাজ করেন ইনশাল্লাহ আপনার মন ধ্যান সব কিছু খালি ফেসবুকের দিকে থাকতে হবে, অন্যের ভিডিও দেখা লাগবে। অন্যের ভিডিও যখন আপনার সামনে আসবে স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা একটা গঠনমূলক কমেন্ট করে। এইভাবে যদি আপনি যদি বড় বড় ভিডিও পেজগুলোর মধ্যে যদি কমেন্ট করেন, এখানে এঙ্গেজমেন্ট তৈরি হবে। আর এখানে অনেকজন ফলোয়ার আছে, অ্যাক্টিভ ফলোয়ার, ওরা আপনার পেজটা দেখে আপনার কমেন্টটা পড়ে আপনার এখানে লাইক দিবে এবং কয়েকজন অ্যাক্টিভ ফলোয়ার চলে আসবে। ভাই ভিডিও কীভাবে ভাইরাল হবে? আপনি যখন দেখবেন মেটা এটা দেখে একটা ভিডিও ছাড়ার পর প্রায় এক ঘন্টা পর্যন্ত মেটা এটা নজরে রাখে, নজর রাখার পর দেখে দে এই ভিডিওর মধ্যে কয়টা রিয়েকশন পড়ছে, কয়টা কমেন্ট পড়ছে, কয়টা লাইক পড়ছে, এটা জাস্টিফাই করে মেটা এটাকে ফরিয়েতে দিয়ে দেয়, সাথে সাথে ভিডিওটা মিলিয়ন হিট করে ফেলে। এই জন্য যারা ভিডিও বানাইতেছেন, ভিডিও শ্যুট করতেছেন, বা স্থানটা আগে দেখা লাগবে। আপনি যদি স্থানটা যদি আপনি যদি চুজ যদি না করেন আর নয়েজ মুক্ত একটা এলাকার নিরিবিলি এলাকার মধ্যে বসে বসে আপনারা ভিডিও বানাবেন। কিছু কিছু ভাই আছে ক্যামেরার সামনে কথা বলতে পারে না, তাদের মানে শরম লাগে, লজ্জা লাগে। আর কিছু কিছু ভাই ফেসবুকে কাজ করার সিদ্ধান্ত নিছে, বলে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ওনারা কি বলবে এই চিন্তা ভাবনায় তারা অভিব্যক্তি প্রকাশ করে, করে সবাই আমাকে পাগল বলবে। আর আসলে একটা কথা আমি আজকে এই ফেসবুকের মাধ্যমে আমি সবাইদেরকে জানাই দিতে চাই, আর ফেসবুকে ইনকাম করতে হলে ফেসবুকে যদি আপনারা কোনো কিছু করতে চান অবশ্যই এখানে আপনাদেরকে পাগল হওয়া লাগবে। কেন পাগল হওয়া লাগবে? আপনার শত্রুময়ী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব সবাই আপনাকে পাগল বলে। যখন আপনি ভিডিও বানাতে বানাতে যখন পাগল হয়ে যাবেন, আমি মনে করি তখন থেকে আপনি সাকসেস হয়ে যাবেন। এই জন্য সবাইকে একটা কথা আমি ক্লিয়ার বলি, আসলে ফেসবুকে যারা কাজ করতেছেন, ইউটিউবে যারা কাজ করতেছেন ভাই, এখানে অনেক শ্রম নিয়ত রয়েছে ভাই, এখানে অনেক স্ট্রাগল করতে হবে। এখানে শ্রম না দিলে কোনো মানুষ এখানে সাকসেস হবে না ভাই। এখানে লেগে থাকা লাগবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে। আর আপনার ভিউ বাড়বে না, ফলোয়ার নতুন যারা কাজ করতেছেন ফেসবুকে ক্রিয়েট করে, অবশ্যই আপনারা কোনো ভালো একজন টেকনিশিয়ানের মাধ্যমে একটা পেজ খুলে নেবেন। খুলে নেওয়ার পর পেজটা প্রথম থেকে যেদিন থেকে আপনি পেজটা ক্রিয়েট করছেন সেদিন থেকে পেজটা পুরো হাই রেজলিউশনে থাকে, রিচে থাকে, তখন থেকে যদি আপনি যদি এক মাস পর্যন্ত যদি ভিডিও আপলোড করেন, প্রতি সকাল সন্ধ্যা দুটো করে ভিডিও যদি আপলোড করেন, ইনশাল্লাহ পেজটা যখন রিচে উঠে যাবে, পরেইতে যাবে, সাথে সাথে প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করবে। একটা ভিডিও, শুধু একটা ভিডিও যদি ভাইরাল করতে পারেন, পিছনে ভিডিওগুলোও টান দেবে। এই জন্য সবাইকে বলি আপনারা ধৈর্য সহ সহকারে রেগুলারিটি মেনটেন করে ইনশাল্লাহ কাজ করেন আর ভিডিও বানানোর জন্য চেষ্টা করেন, অবশ্যই এখানে আপনারা সাকসেস হবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.